হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে দেখো, এগুলো কিন্তু আমি প্রত্যেকটা ডিজাইন মন থেকে তৈরি করেছি, ঠিক আছে। এটা এক ধরনের এই যে রাউন্ড শেপের দেখছো তোমরা, দেখো তোমাদের এর আগে কোনো এক ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের কাজের সাথে সাথে কিন্তু আইডিয়া বা বুদ্ধি দরকার। অনেক জায়গাতে তোমাকে ডিজাইন দেবে না, ডিজাইন হয়তো বলবে ঘুরিয়ে করতে, বা তোমার একটা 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 ডিজাইন থেকে তোমাকে হয়তো আরও তার থেকে বেশি ডিজাইন করতে হবে, তৈরি করতে হবে। আমি যেমন দেখাচ্ছি এখানে তোমাকে, দেখো নানা রকম যে অ্যারিপোলারে আমাদের যে কাজ হয়, অ্যারিপোলার অ্যারিপোলারের যে কাজ হয়, দেখো এখানে এই যে অ্যারিপোলার, এই অ্যারিপোলারের কাজে কিন্তু আমাদের অনেক ধরনের ডিজাইন, একটা ডিজাইন করে সেটা ঘুরিয়ে অ্যারিপোলারে অনেক রকমভাবে ডিজাইন বানাতে হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেখাচ্ছি। তো আজকে মেন ভিডিওটা তোমাদের এটাই বলবো যে এই যে কাজ, আমরা টোটাল কাজ বানাবার পরে স্টিল ফাইল আমরা ফোন থেকে কিভাবে দেখব, ঠিক আছে, স্টিল ফাইল ফোন থেকে কিভাবে দেখব সেটাই তোমাদের দেখানোর জন্য আজ ভিডিওটা তৈরি করছি। অনেক বন্ধুদের রিকোয়েস্ট, অনেক বন্ধুদের কমেন্ট প্লাস কল, এইগুলো প্রচুর আসছে আমার কাছে। অনেক বন্ধুদের অনেক সমস্যা আছে, সেগুলো প্রত্যেকটা সব রকম দেখানো মানে দেখার চেষ্টা করছি, সব রকম রিকোয়েস্ট রাখার চেষ্টা করছি, কারণ আমি চাই যাতে কেউ প্রবলেম না পড়ুক, যতটা পারছি চেষ্টা করছি। আরেকটা কথা বলে দিই তোমাদের, আমি খুব তাড়াতাড়ি ইনস্টিটিউট ওপেনিং করে ফেলছি, কারণ জায়গা সব কিছু লোকেশান সব ঠিক হয়ে গেছে, দোকানে কাজ চলছে, আর সেটাও তোমাদের ভিডিও ভিডিওতে শেয়ার করবো, সব কিছুই শেয়ার করবো। তো চলো ভিডিও শুরু করবো আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউবি বা তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে বলবে না, একে অপরকে শেয়ার করো, বন্ধু বন্ধুদের শেয়ার করো, যাতে একটু অন্তত কারো হেল্প হয়। যদি আমার চ্যানেলে ভিডিও দেখে থাকে তো অবশ্যই হেল্প হবে, ঠিক আছে। তো দেখো আমি তোমাদের সেইভাবে ডিজাইনগুলো দেখো প্রত্যেকটা কাজ কিন্তু আমার মন থেকে, ঠিক আছে, এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি মন থেকে বানিয়েছি, যদিও বা এটা অ্যারিপোলারের কাজ, ঠিক আছে। তো এই নয় যে অ্যারিপোলার করে করেছি বলে খুব ইজি হয়েছে। তোমাদের প্রত্যেককে এটা মাথায় নিতে হবে যে আমরা একজন ডিজাইনার, আমাদের ডিজাইন দেওয়ার পরেও কিন্তু আমরা যদি না ডিজাইন দিয়ে থাকি কোনো জায়গায়, তোমাকে একটা সিম্পল ডিজাইন দিয়ে দেবে, সেটা থেকে তোমাদের পাঁচটা হোক দশটা হোক বা যাই হোক রিকমেন্ড থাকে একটা যে এতগুলো ডিজাইন তুমি এই কনসেপ্টে বানিয়ে দাও, সেগুলো তোমাদের কিন্তু বানিয়ে দিতে হবে, তৈরি করে দিতে হবে। সেটা তোমাদের বুদ্ধি কাজে লাগাতে হবে, কিভাবে কি টুডি করে সেটা অ্যারিপোলারি হোক বা মিরার করে হোক বা যাই করে হোক, রোটেট করে হোক, সেটা তোমাদের ডিজাইন তৈরি করতে হবে, ঠিক আছে। যদিও বা এটা আমি টোটালি দেখো প্রত্যেকটা প্রত্যেক রকম আছে, তো সেইভাবে আমি ডিজাইন তৈরি করেছি মন থেকে। তো তোমরা পারলে একটু আইডিয়া খাটিয়ে কাজ করবার চেষ্টা করবে, বুদ্ধি খাটিয়ে, বুদ্ধি অবশ্যই লাগাতে হবে কাজের সাথে সাথে, কাজ শেখবার সাথে সাথে বুদ্ধি তোমাদের লাগাতে হবে। বুদ্ধি যদি না লাগাও তাহলে কিন্তু প্রবলেম হবে, বারবার বলছি। আর যেটা মেন তোমাদের বললাম, অনেক বন্ধুদের রিকোয়েস্ট কল দাদা আমরা স্টিল ফাইল কিভাবে কাজটা ঠিকঠাকভাবে, আমরা তো কম্পিউটারে ল্যাপটপে দেখতেই পাবো, ঠিক আছে, স্টিল ফাইল কিভাবে আমরা দেখব, ফোনে কিভাবে দেখব, তো সেটার জন্য তোমাদের একটা অ্যাপস তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, সেটা থেকে আর কাউকে যদি সামনে থেকে যা মনে করো তোমার কারোর পার্সোনাল ডিজাইন করেছো, সে সেটা কিভাবে দেখবে বা তুমি তার সামনে কিভাবে ঘুরিয়ে দেখাবে, ল্যাপটপ না থাকলেও বা কম্পিউটার না থাকলে সেটা ফোনের মারফতে কীভাবে দেখাতে পারবে, সেই অ্যাপসটা তোমাদের দেখাবো। দেখো এটা আমি একটা দেখো এখানে সিম্পল একটা দেখো ডবল ক্লিক করছি, এটা স্টিল ফাইল, যেটা পেন থ্রি ডিতে ওপেনিং হয়, থ্রি ডি ভিউতে। দেখো এটা যেমন পেন থ্রি ডিতে ভিউ হচ্ছে, দেখো থ্রি ডি পুরো ভিউ হচ্ছে। তো এটা আমরা ফোনের মাধ্যমে যদি দেখি তো আমাদের কি করতে হবে, কোন অ্যাপস ডাউনলোড করতে হবে সেটা তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ এরকম ধরনের থ্রি ডি কিন্তু আমরা স্টিল ফাইল দেখতে পাবো ফোনের মারফতে। সেটা অ্যাপসটা তোমাদের দেখাচ্ছি, চলো।
দেখো বন্ধুরা, আমি যে স্ক্রিন দেখো ডিসপ্লেতে দেখো, আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি। আমার অলরেডি ডাউনলোড করা আছে। প্রথমে প্লে স্টোরে গিয়ে দেখো স্টিল ফাইল ভিউয়ার, ঠিক আছে, স্টিল ফাইল ভিউয়ার তোমরা সার্চ করবে। দেখো স্টিল ফাইল ভিউয়ার যে শত ওপরে দেখো ওপেন বলে, যেটা আমার অলরেডি স্টিল ফাইল ডাউনলোড করা আছে বলে দেখাচ্ছে স্টিল ফাইল ভিউয়ার। এই অ্যাপসটা তোমরা যদি ডাউনলোড করো, ডাউনলোড করে রাখো, যে কোনো স্টিল ফাইলকে তোমরা ইজি দেখতে পাবে কীরকম হয়েছে না হয়েছে। পুরো পেন থ্রি ডি যে আছে আমাদের উইন্ডোজ টেনের, সেরকমভাবে টোটাল ভিউ হবে, থ্রি ডি ভিউ হবে। দেখো আমি তোমাদের একটা কিছু স্টিল ফাইল তোমাদের দেখাচ্ছি ফোন থেকে কিভাবে কি স্টিল ফাইল তোমরা ফোন থেকে খুব সুন্দরভাবে দেখতে পাবে। অনেক বন্ধুরাই জানে, অনেক বন্ধুরাই জানে না, সেই কারণে এটা আমি আমার বেস্ট অ্যাপস। তো এটা থেকে আমি সব সব রকম দেখে নিই, ফোনে তো দেখে নিই, বা কাউকে দেখাবার যদি হয় সেটা এটা থেকেও ফোন থেকেও আমি দেখিয়ে দিতে পারি। তোমরা দেখো কিছু কাজ তোমাদের দেখাচ্ছি, ঘুরিয়ে দেখো, অনেক রকমভাবে দেখাচ্ছি, অনেক রকম জুম করা যাবে, ঘুরিয়ে পুরো তিনশো ষাট ডিগ্রি টোটাল রোটেট করা যাবে। যেমন খুশি তোমরা দেখতে চাও সেইভাবে কিন্তু টোটাল ওপেনিং হবে, ঠিক আছে, দেখতে থাকো। এই অ্যাপসটা কিন্তু তোমরা অবশ্যই সেইভাবে যাদের দরকার তারা অবশ্যই এটা তোমরা ইনস্টল করে নিতে পারো। ইনস্টল করে নেওয়ার পরে কিন্তু তোমরা এটা যারই কাজ রিকমেন্ড থাকুক না কেন, কাউকে দেখানোর হোক বা নিজে দেখার হোক, এটা কিন্তু অনায়াসেই দেখতে পাওয়া যাবে খুব সুন্দরভাবে। সব রকমভাবে ঘোরানো যাবে, জুম বলো, জুম ইন আউট সব কিছু করা যাবে, ঠিক আছে। যত খুশি দরকার তোমার, যেখানে দরকার যেইখানটা দেখবে সেখানটায় তোমরা জুম করে কিন্তু সেই মতনভাবে ইজি দেখতে পাবে। দেখো আমি সেইভাবে ঘোরাচ্ছি, আর কতটা জুম করে দেখতে পাবে সেটাও তোমাদের দেখাবো। টোটাল দেখো এটা একটা ফ্লাওয়ার পিস। তো তোমাদের সব রকম পিস ঘুরিয়ে দেখাচ্ছি, এই অ্যাপসটা কীরকম সেটাও তোমরা বুঝতে পারবে। যাদের যাদের কাছে এই অ্যাপসটা নেই অবশ্যই তোমরা যদি এটা ইউজ করো সেইভাবে তোমরা সেই মতনভাবে ভালোভাবে স্টিল ফাইল দেখতে পাবে, ঠিক আছে। আমাদের যেমন ক্যামে যেমন কালার হয় দেখো, এটা হচ্ছে এরকম অরেঞ্জ কালার, অরেঞ্জ অরেঞ্জ টাইপেরই কালারটা এরকমই আসে। এবার আমি তোমাদের জুম করে দেখাবো, দেখো কতটা জুম হচ্ছে সেটাও তোমরা বুঝতে পারবে। পংগুলো, পং যে আমরা ঘাট মারি কাটারে দেখো সেটাও তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকটা পঙের ঘাট কিন্তু দেখা যাচ্ছে অনায়াসে, সেইভাবে আমি জুম করছি, ঠিক আছে। এই হচ্ছে স্টিল ফাইল ভিউয়ার অ্যাপসটার নাম। তো বন্ধুরা আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে ভুলবে না। আজকে ভিডিও কেমন তো, thank you, Joy Hind.